আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 14 আগস্ট 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের অনেকদিন পরে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক 35.92 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5350 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 16.66 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 2073 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 7.35 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1163 পয়েন্টে। আজ ডিএসইতে 703 কোটি 2 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 704 কোটি 88 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 399টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 169টির, দাম কমেছে 154টির এবং দাম অপরিবর্তিত ছিল 77টি কোম্পানির। তো যাই হোক, অনেকদিন পরে আজ সূচকের উন্নতি হলো, বিশেষ করে তিনটে সূচকের মূলত বেড়েছে, তবে লেনদেন পরিমাণ কিছুটা স্টেবল অবস্থায় রয়েছে। যদিও গতকালকে বলেছিলাম যে আজকে মার্কেটের সূচকের কিছুটা হলে উন্নতি হবে। তো যাই হোক, এটা খুবই ভালো দিক, হয়তো আগামী সপ্তাহে মার্কেট আর একটু ভালো দিকে যেতে পারে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো দেখা যাক কি হয়। এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, Lafarge Holcim, Beacon Pharma, City Bank, South East Bank, Walton, Pubali Bank, Summit Power, Jamuna Bank এবং ব্যাংক এশিয়া। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা ও লাফার্জ হোলসিম 3 পয়েন্টের মতো, বিকন ফার্মা 2 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে।
অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ট্রেডার্স বা সূচক রাশিদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে GP Square Pharma, Al Arafah Islami Bank, SIBL, Titas Gas, Premier Bank, BSRM Limited, Bangladesh Submarine Cables, BSRM Steel এবং এমজেল বিডি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিপি একাই 5 পয়েন্টের মতো, অপরদিকে Square Pharma, Al Arafah SIBL, Titas Gas, Premier Bank, BSRM Limited, Bangladesh Submarine Cables, BSRM Steel এবং এমজেল বিডি তারা সবাই 1 পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনের টপ গেইনার বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Standard Ceramic, Oiltex, Water Chemical, GQ Ballpen, Premier Leasing, Rahima Textile, South East Bank, Summit Power, Asiatic Lab এবং আইসিবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Standard Ceramic, Oil Textile, Water Chemical, GQ Ballpen ও প্রিমিয়ার লিজিং মূলত হল্টেড হয়েছে। এছাড়া বাকিরা সবাই 6 থেকে 7%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনের টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে SCML Growth Fund, Green Delta Mutual Fund, Vanguard AML, Rupali Bank Balance Fund, Maxon Spin Family Tex, মেঘনা Contex Mills, Premier Leasing First Balance Fund, NCC Bank First Mutual Fund এবং ইন্ডেক্স অ্যাগ্রো। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এসিএমএল গ্রোথ ফান্ড মূলত 5%-এর মতো, গ্রিন ডেল্টাও 5%-এর মতো, Vanguard AML Rupali Bank Balance Fund 5%-এর মতো এবং বাকি সবাই 3 থেকে 4%-এর মতো মূল্যের পতন ঘটেছে।
তো এখন যদি আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Orion Infusion, City Bank, Asiatic Lab, Bangladesh Shipping Corporation, Rahima Food, Sipal, Monospool, Jamuna Bank, Dominus এবং মাগুরা মাল্টিপ্লেক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরিয়ন ফিউশন মূলত 37 কোটি টাকার মতো, অপরদিকে সিটি ব্যাংক 34 কোটি, এশিয়াটিক ল্যাব 23 কোটি, বাংলাদেশ শিপিং কর্পোরেশন 20 কোটি, রহিমা ফুড 14 কোটি এবং সিপাল ও মনোস্পুল 11 কোটি। এছাড়া বাকি সবাই 9 থেকে 10 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে ভলিউমের শীর্ষে চলে এসেছে City Bank, Dominance, Dhaka Bank, Jamuna Bank, Asiatic Lab, Exim Bank First Mutual Fund, South East Bank, Summit Power, Malek Spin এবং ওয়ান ব্যাংক PLC। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক আজকে মূলত হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ 1,48,28,754টি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে ডমিনেন্স 70 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, ঢাকা ব্যাংক 55 লাখের মতো, যমুনা ব্যাংক 53 লাখের মতো এবং বাকি সবাই 27 থেকে 47 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টরই ভালো করেছে। অপরদিকে খারাপের ভিতরে দেখা যাচ্ছে শুধুমাত্র jute sector, mutual fund, telecommunication, insurance এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো সামান্য পরিমাণে খারাপ করছে। অপরদিকে ভালোর ভিতর financial institution, cement sector, corporate bond O paper and printing এগুলো ভালো করেছে এবং বাকিরাও মোটামুটি ভালো করেছে। তো এখন যদি আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে ACML, IBBL যে লেকচার ফান্ড ছিল তারা মূলত 0% ক্যাশ এবং 0% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের EPS 14 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 9 টাকা 51 পয়সা। অপরদিকে গ্রামীণ 2 যে ফান্ড ছিল তারা মূলত 7.5% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের EPS 81 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 15 টাকা 89 পয়সা। তাদের রেকর্ড 3 সেপ্টেম্বর 2025। তো এখন আমি চলে যাবো আজকের দিনে কিছু গুরুত্বপূর্ণ নিউজে। বাজারে গুজবের আধিপত্য, বিনিয়োগকারীর জন্য নীরব ফাঁদ। বলেছে যে বাংলাদেশের শেয়ার বাজারে বিনিয়োগকারীদের আস্থার অন্যতম বড় শত্রু হলো গুজব। গুজব কখনো সরাসরি একটি শেয়ারের দামে ঊর্ধ্বগতি ঘটায়, আবার কখনো হঠাৎ করে ধস নামিয়ে দেয়। এ ধরনের মিথ্যা বা অপূর্ণাঙ্গ তথ্যের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয় বাজারে বিনিয়োগকারীরা, অথচ এর নেপথ্যে কারিগররা বেশিরভাগ সময় আড়ালেই থেকে যায়। গুজবের উৎপত্তি হয় মূলত তিনটে জায়গা থেকে। প্রথমত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেমন ফেসবুক গ্রুপ, ইউটিউব চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে যাচাই বাছাই ছাড়া খবর ছাপিয়ে পড়ে। দ্বিতীয়ত অভ্যন্তরীণ তথ্য ফাঁস, কোম্পানির ভিতরে গোপন বা অসম্পূর্ণ তথ্য যখন ইচ্ছাকৃতভাবে প্রচার করা হয়। তৃতীয়ত বাজার কারসাজি, যেখানে বড় বিনিয়োগকারী বা সিন্ডিকেট পরিকল্পিতভাবে ভুয়া খবর ছড়িয়ে বাজার নিয়ন্ত্রণ করে। এমন ঘটনা শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর প্রায় সব শেয়ার বাজারে কম বেশি দেখা যায়। উদাহরণস্বরূপ 2021 সালে যুক্তরাষ্ট্রের গেমস্টপ শেয়ার নিয়ে রেডিট প্ল্যাটফর্মে প্রচারিত খবরের কারণে কয়েকদিনের মধ্যে শেয়ারের দাম কয়েকশো গুণ বেড়ে যায়। অনেক ক্ষুদ্র বিনিয়োগকারী লাভ করলেও অনেক শীর্ষ দামে কিনে ভয়াবহ ক্ষতির মুখে পড়ে। একইভাবে ভারতে একাধিক কোম্পানির শেয়ার নিয়ে টেলিগ্রামে গ্রুপে ভুয়া খবর ছড়ানোর কারণে বাজার নিয়ন্ত্রক এসিবিআই জরিমানা ও গ্রেপ্তার কার্যক্রম চালাতে বাধ্য হয়। সোশ্যাল মিডিয়া গুজবের ভয়াবহতা হলো এটি দ্রুত ছড়ায় এবং বিনিয়োগকারীরা আবেগে প্রভাবিত করে। কেউ লাভের আশায় অযৌক্তিক দামে কিনে ফেলে, আবার কেউ ভয়ের কারণে অল্প দামে বিক্রি করে দেয়। এই আবেগ নির্ভর লেনদেনই গুজব কারিগরের মূল লক্ষ্য। তো বাংলাদেশের পরিস্থিতি মোকাবেলায় নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission BCS stock এক্সচেঞ্জগুলো নানা উদ্যোগ নিয়েছে, যেমন প্রেস রিলিজ দিয়ে তথ্য পরিষ্কার করা, নির্দিষ্ট শেয়ারের অস্বাভাবিক দর বৃদ্ধি তদন্ত এবং কারসাজি প্রমাণিত হলে জরিমানা আরোপ। তবে বাস্তবতা হলো অনেক বিনিয়োগকারী এখনও যাচাই বাছাই ছাড়া গুজবের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়, যা বিনিয়োগ ঝুঁকি বাড়ায়। তো গুজব মোকাবেলায় আমাদের করণীয় কি? তো গুজব নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ সংস্থার ভূমিকা হতে হবে আরও কঠোর এবং প্রযুক্তি নির্ভর। গুজব রটনাকারী ও বাজার কারসাজিতে জড়িত ব্যক্তিদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান জরুরি, যাতে অন্যরা একই পথে হাঁটার সাহস না পায়। শুধু আর্থিক জরিমানা নয়, প্রয়োজন হলে শেয়ার লেনদেনে নিষেধাজ্ঞা ও কারাদণ্ডের বিধানও প্রয়োগ করা উচিত। যাই হোক, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ নিউজ, এটি আপনারা পড়ে নিতে পারেন। যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। লাল থেকে সবুজে শেয়ার বাজার, সতর্ক অবস্থানে বিনিয়োগকারীরা। টানা 7 কর্মদিবস ধারাবাহিক পতনের পর অবশেষে দেশের শেয়ার বাজারে সূচক উত্থান ঘটেছে। আজ বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রধান সূচক বেড়েছে 36 পয়েন্ট। বাজার বিশ্লেষণে দেখা গেছে 7 কর্মদিবসে দেশের প্রধান সূচক মোট 222 পয়েন্ট কমে যায়। এর মধ্যে রোববার সূচক কমেছে 57 পয়েন্ট, সোমবার 51 পয়েন্ট, মঙ্গলবার 28 পয়েন্ট এবং বুধবার প্রায় অপরিবর্তিত থেকে মাত্র 1 পয়েন্ট কমেছে। দীর্ঘ পতনের এই ধারা আজ ভেঙে বাজার কিছুটা ঘুরে দাঁড়িয়েছে। তবে সূচক বৃদ্ধির পরেও লেনদেন তেমন গতি দেখা যায়নি। আজ ডিএসইতে লেনদেন হয়েছে 703 কোটি 2 লাখ টাকার, যা আগের দিনে 704 কোটি 88 লাখ টাকার চেয়েও সামান্য কম। বাজার বিশ্লেষকদের মতে ধারাবাহিক পতনের পর বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আত্মবিশ্বাস ফিরে এসেছে, যা সূচকের উত্থানে সহায়ক ভূমিকা রেখেছে। তবে লেনদেনের নিম্নগতি ইঙ্গিত দিচ্ছে সূচকের উত্থান হলেও বিনিয়োগকারীদের সতর্ক অবস্থানে রয়েছে। তো যাই হোক, মার্কেট আসলে টানা কয়েকদিন পতনের কারণে মূলত এই সতর্ক অবস্থান। যদি মার্কেট আবার দু একদিন ঊর্ধ্বগতিতে থাকে তখন বিনিয়োগকারীরা আবারও তারা বিনিয়োগে স্বাচ্ছন্দ্য ফিরে পাবে বলে আমি মনে করি। তো দেখা যাক আগামী সপ্তাহে কী ঘটে। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। দুই শেয়ারের দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইর সতর্ক বার্তা। কি বলছে শেয়ার বাজার তালিকাভুক্ত দুই কোম্পানির শেয়ার দাম অস্বাভাবিক বেড়েছে, যার কারণে প্রধান শেয়ার বাজার Dhaka Stock Exchange কোম্পানি দুটির শেয়ারের বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক বার্তা জারি করেছে। কোম্পানি দুটি হলো জেমিনি সি ও হাক্কানি পাল। ডিএসই বলছে কোম্পানি দুটির শেয়ার দাম অস্বাভাবিক হারে বৃদ্ধি পাওয়া ডিএসই কোম্পানি দুটির কর্তৃপক্ষের কাছে কারণ জানতে চায়। জবাবে কোম্পানি দুটি জানিয়েছে কোনো রকম অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই শেয়ার দুটির দাম এভাবে বাড়ছে। তো যাই হোক, এই কোম্পানি দুটিতে বিনিয়োগের পূর্বে আপনারা অবশ্যই সতর্ক হবেন, কারণ এই কোম্পানি দুটি এখন অবশ্যই কিছুটা ওভার প্রাইসে এবং যেভাবে দাম বাড়ছে তা অবশ্যই প্রশ্নবিদ্ধ। তাই বিনিয়োগের পূর্বে সতর্ক থাকার অবশ্যই আহ্বান থাকবে। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। 14 আগস্ট ব্লকে চার কোম্পানির বড় লেনদেন।
কি বলছে, সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 33টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 14,86,46,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে ওরিয়ন ফিউশন লিমিটেডের শেয়ার এবং এরপর রয়েছে ব্র্যাক ব্যাংক পিএলসির শেয়ার। তৃতীয় অবস্থানে রয়েছে এশিয়াটিক ল্যাব। তো যাই হোক, এই তিনটি কোম্পানি সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকের মতো ভিডিও আর বাড়বো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।